নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে এক কাপ সুজি আছে। আজকে সুজি দিয়ে মিষ্টি বার্গার বান রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি এখানে একটা ছোট বোল নিয়েছি, এর মধ্যে উষ্ণ গরম দুধ দেব। এক কাপ সুজির জন্য এখানে আমি হাফ বাটি উষ্ণ গরম দুধ নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। যেহেতু বার্গারটা মিষ্টি হবে তার জন্য চিনিটা পরিমাণ মতন আপনারা দেবেন। আমি এখানে চার চামচ চিনি দিলাম। চিনিটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। আর ওয়ান টেবিল স্পুন ইস্ট দেব। ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এবার এটাকে আমি সাইডে সরিয়ে দেব। একটা মিক্সির জার নিয়েছি, এখানে সুজিটাকে একদম মিহিভাবে গুঁড়ো করে নেব। সুজিটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একটি পাত্রে ঢেলে দিলাম। একদম মিহি হওয়া চাই। মিষ্টি বার্গার বানের জন্য সুজিটাকে একদম মিহিভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার যেটা ইস্টটাকে আমি দুধের মধ্যে গুলিয়ে রেখেছিলাম সেটা দেখতে পাচ্ছেন। এবার এটাকে দিয়ে আমি সুজিটাকে মেখে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। ভালো করে মেখে নেব লবণটাকে। এবারে এই দুধে গোলানো মিশ্রণটা অল্প অল্প দিয়ে মেখে নেব। আর একটু ইস্ট ভেজানো দুধটা লাগবে, পুরোটাই আমার লেগে গেল। ভালো করে মেখে নেব।
এটা মাখা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। তার জন্য দিয়ে দেবো রিফাইন অয়েল। রিফাইন অয়েল না দিলে এটা ভালো করে মাখা যাবে না। দু চামচের মতন রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে মেখে নেব। একদম ময়দা যেমন মাখে সেমনিভাবে মেখে নিতে হবে। তেল দেওয়ার ফলে এটা ভালো মতন মাখা হয়ে যাচ্ছে। তেল দেওয়ার ফলে এটা ভালো মতন মাখা হয়ে যাচ্ছে। একদম মসৃণভাবে যেমন আটা ময়দা মাখে সেইভাবে মেখে নিতে হবে। এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে একটু হাত দিয়ে ভালো করে গোল করে নেব। ভালো করে গোল করে নিয়েছি। এবারে এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা হয়েছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখে নেব এটা অনেকটাই ফুলে গেছে। আর একটু ভালো করে মেখে নেব। আর ডোটা আগের থেকে অনেকটাই টাইট হয়ে গেছে। এবার এটাকে আমি চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবারে আমি একটু সামান্য ময়দা ছড়িয়ে দিয়েছি। সুজির মিশ্রণটা এর মধ্যে দিয়ে একটু সামান্য বেলে নেব হালকাভাবে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এটাকে সামান্য বেলে নিয়েছি, সামান্য ময়দা ছড়িয়ে। এবার এটাকে আমি কেটে নেব, চার টুকরো করে নেব। সমানভাবে চার টুকরো করে নেব।
চার টুকরো করে নিয়েছি। এবার যে পাত্রে আমি এই বার্গারগুলোকে কুক করতে দেব সেই বাটিগুলো আমি তেল ব্রাশ করে নেব। এখানে আমি চারটে এরকম সাইজের বাটি নিয়েছি, একই সেম সাইজের বাটি। এর মধ্যে সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো প্রত্যেকটার বাটির মধ্যে, দিয়ে ব্রাশ করে নেব। এইভাবে ব্রাশ করে নেব। একটা অংশ সুজির যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব হাতে, দিয়ে ভালো করে গোল করে শেপ দিয়ে বাটির মধ্যে রেখে দেবো। প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দেবো। এইভাবে রেডি করে নেব। একটা রেডি হয়ে গেছে, এই বাটির মধ্যে দিয়ে দেবো। এইভাবে বাকি বাটির মধ্যে আমি বার্গারগুলো দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দেবো। সমস্ত বার্গারগুলোকে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। আবারও এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ফেরত আসছি দশ মিনিট পর। প্রায় দশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখে নেব। দেখতেই পাচ্ছেন এইগুলো একটু ফুলে গেছে, একটু বড় বড় সাইজের হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু ডিমের কুসুম ওপরে অংশ দিয়ে দেবো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। ভালো করে ডিমের কুসুমের অংশটাকে ভালো করে চারপাশ ব্রাশের সাহায্যে দিয়ে দেবো। ভালো করে দিয়ে দিয়েছি কুসুমের অংশটা। যারা নিরামিষ খেতে চান তারা কুসুমের বদলে এখানে দুধ দিতে পারেন। এবারে ওপর থেকে সামান্য সাদা তিল ছড়িয়ে দেব। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। প্রত্যেকটার উপরে সাদা তিল ছড়িয়ে দেব।
এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে আগের থেকে কড়াই চাপিয়ে দিয়েছিলাম, প্রিহিট করে নিয়েছি কড়াইটাকে। পাঁচ থেকে সাত মিনিট আমি কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে একটা থালা বসিয়ে দেব, এর উপরে বাটিগুলো আমি দিয়ে দেবো। এবারে কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে বেক করে নেব। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে, বার্গারগুলোকে বেক করতে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন এগুলো রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঠান্ডা হয়ে গেলে আপনাদের সামনে পরিবেশন করব। মিষ্টি বার্গার বানগুলো খুব সহজেই তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলোকে আমি একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মিষ্টি বার্গার বান। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, পুরো রুটির মতন দেখতেই পাচ্ছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।